আপনারা ভিজিট করুন প্রেমবাজার তালবাগিচাতে, ডেফিনেটলি আসুন, ভালো লাগবে, ডেফিনেটলি ভালো লাগবে।
ভালো লেগেছে। আমরা খড়গপুরে, মেদিনীপুরে অনেকগুলো প্যান্ডেল দেখেছি, তার মধ্যে this is one of the best pandal.
আচ্ছা,
প্রত্যেক বছরই খুব সুন্দর করে, এবছর আরো সুন্দর করেছে।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে চলে এসেছি গিরি ময়দান স্টেশনে। আর এই গিরি ময়দান স্টেশনটি হলো মেদিনীপুরের আগের স্টেশন। তো আজকে কিন্তু এই স্টেশন দিয়ে আমরা চলে যাব সেই পঞ্চম মন্দির। আর পঞ্চম মন্দিরে গিয়ে সেখানে আজকে দেখাতে চলেছি আপনাদেরকে দুবাইয়ের এক মন্দির, দুর্গা মন্দির। এখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু ভিড় হচ্ছে। আর আমরা একের পর এক বিভিন্ন স্টেটে গিয়ে আমরা দুর্গাপূজার ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। আর চলুন ভিডিওটি শুরু করা যাক, আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। তাহলে চলুন বেশি না দেরি করে এখনই ভিডিওটি শুরু করা যাক, let's start. তো একটা কথা বলে রাখি, এই যে আপনারা এই গিরি ময়দান স্টেশন দেখতে আপনারা নেমে আপনাদেরকে একটুখানি কিন্তু হেঁটে যেতে হবে সোজা, তারপরে কিন্তু ওখান থেকে আমরা টোটো ধরবো, টোটো ধরে পঞ্চম মন্দির কিন্তু যাব। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর কিন্তু একটি জায়গা, আমার তো ভালো লেগেছে। তো আপনারা সবাই আসুন এই জায়গাতে। আর হ্যাঁ, আমাকে একজন বলেছে পুরো যে জায়গাতে আজকে যাচ্ছি পুরো সেই জায়গাটা নাকি দুবাই। তাহলে চলো বেশি না দেরি করে এখনই ঝটাপট চলো টোটো ধরি। আজকে কিন্তু এই গিরি ময়দানে এসে আজকে এই দাদা ভাইদের সাথে কিন্তু পরিচয় হয়েছে, খুবই ভালো লাগছে। এনারা এখানকার স্থানীয় বাসিন্দার, এনারা কিন্তু আমাদেরকে দেখে অ্যাকচুয়ালি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছে এবং ফলো করেছেন ফেসবুক থেকে। ভালো লাগছে এনাদের এই জায়গাতে আসতে পেরে। কিন্তু এনাদের এই জায়গাতে কিন্তু একটা ধামাকাদার কিন্তু পুজো হয়, অ্যাকচুয়ালি হনুমানজির মন্দির মনে হচ্ছে দাদারা বলছে।
এই তো দেখাবে, দেখি তো।
অ্যাকচুয়ালি এখানে মন্দির রয়েছে, একটু দূরে আছে। তো দাদাদের সাথে একটু পরিচয় করবো, দাদাদের নামটা একটু জিজ্ঞেস করবো। দাদা
বুবাই প্রধান, বুবাই প্রধান।
একটু কাছে। বুবাই প্রধান আপনার?
ববি মাহাতো।
আচ্ছা দাদা, অ্যাকচুয়ালি আপনারা কি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দাদার সাথে পরিচয় খুব ভালো লাগলো। আর দাদাদের এই জায়গাতে আসতে পেরে অনেক আমরা হ্যাপি, কারণ আমরা মেদিনীপুর টু কলকাতা, কলকাতা টু এখন রয়েছি গিরি ময়দান, মানে খড়গপুর যাওয়ার, মানে অ্যাকচুয়ালি এটা খড়গপুর কি যাওয়ার পরে পরেই তো এটা পুরোটাই খড়গপুর আছে।
খড়গপুরই আছে এটা। খড়গপুরের আন্ডারে তিনটা স্টেশন আছে, গিরি ময়দান, গিরি ময়দান, হিজলি, খড়গপুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খড়গপুরের পর গিরি ময়দান, তারপর মেদিনীপুর আছে, তারপর হিজলি আছে না?
না না, হিজলি, হিজলি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মেদিনীপুর পরে লাস্টিং যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো দাদার সাথে পরিচয় খুব ভালো লাগলো। তো দাদা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তো খুবই ভালো লাগলো, চলুন দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত।
দেখুন মোষগুলো দেখুন, বাহ কি সুন্দর লাগছে, মনে হচ্ছে আমরা অন্য একটি জায়গাতে কিন্তু চলে এসেছি কিন্তু, বাহ অসাধারণ কিন্তু লাগছে কিন্তু। দেখুন মোষগুলো কিন্তু কিভাবে আসছে, মোষ গরু সব ধরনের কিন্তু জিনিস এখানে রয়েছে। অপূর্ব কিন্তু একটা দৃশ্য কিন্তু। আজকে সত্যি এই দুর্গাপূজার ভিডিও না করতে এলে এত সুন্দর দৃশ্যগুলো কিন্তু আপনাদেরকে তুলে ধরতে পারতাম না কিন্তু। দেখুন একের পর এক কিন্তু মোষগুলো কিন্তু রোড কিন্তু পার হচ্ছে কিন্তু, বাহ ফ্যান্টাস্টিক কিন্তু একটা ব্যাপার। তো আমরা সকাল থেকে এখনও পর্যন্ত যে জায়গাতে ছিলাম একটু আপনাদেরকে বলে রাখি, এই যে ভাই, তো এই ভাইয়ের কাছে ছিলাম, এই ভাই রেলের সার্ভিস করে, আমি আর আমার বন্ধু তো সবাই এখানে ছিলাম। এবার চলো সেই জায়গাতে কিন্তু প্রবেশ করছি যে জায়গাতে বলেছিলাম দুবাইয়ের প্যান্ডেল হয়েছে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। ইউটিউবে এতদিন ধরে এত জার্নিং করেছি কিন্তু লাইফে কখনো এরকম জার্নিং আমি করিনি। কারণ এই জন্যই করিনি, কারণ আজকে খড়গপুর স্টেশন দেখতে 9 কিলোমিটার পায়ে হেঁটে আজকে প্রেম মন্দিরে যাচ্ছি। মানে কি বলবো, সেখানে দুবাইয়ের মন্দির হয়েছে, কোনো গাড়ি ফাড়ি কোনো কিছুই চলেনি। আর এখানকার প্রশাসন জানি না কেমন, কারণ মেন রোডে আপনারা দেখতেই পাচ্ছেন মেন রোড, এই মেন রোডে কোনো গাড়ি চলছে না, ঠিক আছে। তো মানুষের তো অনেক যাতায়াতের কোনো প্রবলেম তো হচ্ছেই, কিন্তু তার সাথে আরেকটা কথা বলে রাখি, এত সুন্দর প্যান্ডেল মানে করার মানে কি রইলো, যেখানে গাড়ি মানে নেই, যেখানে কোনো বাস নেই, দূর দূরান্ত থেকে মানুষ আসছে, সেখানে তারা সেই জায়গাতে যেতে পারবে না। তাহলে আমি মনে করব, আমি রিকমেন্ড করি যে সেই জায়গায় কোনো ভালো প্যান্ডেল করা কোনো মানে কখনোই করাটা উচিত নয়। কারণ যেখানে গাড়ির যেখানে প্রশাসন নেই, যেখানে গাড়ির ঠিক ঠিকানা নেই, যেখানে মানুষ যেতে পারবে না, তো মানুষকে পায়ে হেঁটে 9 কিলোমিটার যেতে হবে। তো আমার মনে হয় সেই জায়গাতে ভালো প্যান্ডেল করার থেকে না করাটাই অনেক ভালো। কারণ আজকে এখন কটা বাজে আপনাদেরকে দেখাই, এখন বাজে প্রায় 9টা, দেখতেই পাচ্ছেন। তো এখন বাজে 9টা। তো এই আমি খড়গপুর স্টেশন দেখতে এখন হেঁটে হেঁটে যাচ্ছি সেই মানে প্রেম বাজার যেটাকে বলা হয়, যেখানে দুবাইয়ের বড় মন্দির রয়েছে, তো সেই জায়গা থেকে যাচ্ছি। তো আপনাদেরকে একটু রিভিউ দিচ্ছি, যারা আসবেন তারা অবশ্যই সকালবেলা আসবেন, কেউ রাত্রেবেলা আসবেন না, তাহলে আপনারা ফেসে যাবেন। আর এখানকার বাইক তো প্রতিটা মানুষের কাছ থেকে 100, 150, 200 যাকে যেরকম পাচ্ছে বোকা বানিয়ে নিয়ে নিচ্ছে। তাই আমি মনে করি আপনারা যদি আসেন এই জায়গাতে তাহলে সকালবেলা আসবেন, সন্ধ্যাবেলা কেউ আসবেন না, তাহলে আমার মতো আপনারাও কিন্তু ফেসে যাবেন। তো চলুন দেখতে থাকুন। পায়ে হেঁটে 9 কিলোমিটার পৌঁছে গেলাম সেই জায়গাতে, প্রেম বাজার। দুবাই প্যান্ডেল হয়েছে না এখানে?
তো ফ্রেন্ড, তো এই জায়গাতে দুবাইয়ের প্যান্ডেল হয়েছে। তো চলুন সমস্ত কিছু কিন্তু আজকের এই ব্লকে তুলে ধরছি। আর এখন আমি এই মুহূর্তে কিন্তু রাস্তার মধ্যে কিন্তু দাঁড়িয়ে আছি, প্রচুর কিন্তু ভিড় হয়েছে। আর সত্যি কথা বলতে অনেক কষ্ট করে কিন্তু আজকের এই জার্নিংটা আমার, আর একটু আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আজকের এই জার্নিংটা না করলে হয়তো আজকে এই প্রেমবাজারে আসতে আজকে হয়তো পারতাম না, কিন্তু অনেক কষ্ট করে কিন্তু আজকের ভিডিওটি আপনাদের জন্য তুলে ধরছি। তো চলুন শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ফ্রেন্ড, তো এই জায়গাতে কিন্তু প্রবেশ করে ফেলেছি, কারণ এখানকার পুজো কমিটি কিন্তু খুবই ভালো। আর পুজো কমিটিকে এখানে বলতে কিন্তু আমাকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দিয়েছে। আর আমি রিকমেন্ড করব আপনাদেরকে, আপনারা এই জায়গাতে আসুন আর এবং এই জায়গার এই মণ্ডপ এবং ঠাকুর আপনারা দর্শন করুন, খুবই সুন্দর হয়েছে। আর তার সাথে কিন্তু অসাধারণ কিন্তু মণ্ডপ করেছেন। আপনারা আসুন, আপনারা অবশ্যই ঠাকুর এবং মণ্ডপ দুটোই ভিজিট করুন। এবং তার সাথে আমরা অডিয়েন্স রিয়াকশন নেবো, তাদের কীরকম লেগেছে তাদের এই জায়গাতে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। করছি দিদিভাই, কেমন লেগেছে আপনার এই মণ্ডপ ঠাকুর?
খুব সুন্দর লেগেছে।
অ্যাকচুয়ালি এই মণ্ডপ এই ঠাকুর দর্শকে কি বলবেন আসার জন্যে?
সবাইকে আসতে বলবো।
আচ্ছা দিদিভাই, আপনি কোথা দেখতে এসেছেন?
আমি এসেছি কৌশল্যা থেকে, খড়গপুর কৌশল্যা।
আচ্ছা আচ্ছা দিদিভাই, ভালো থাকুন, আপনার পুজো আজকে শুভ হোক।
এই জায়গাতে কিন্তু এই দিদিভাইয়ের সাথে কিন্তু পরিচয় হলো। প্রথমে জিজ্ঞেস করবো দিদিভাইয়ের নাম।
আমার নাম রিমি দাস।
আচ্ছা দিদিভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি খড়গপুরেই থাকি।
আচ্ছা, আজকে যে এই মণ্ডপে এসছেন, এই মণ্ডপ আপনার কিরকম লেগেছে?
খুব ভালো লেগেছে।
ঠাকুর কিরকম লেগেছে?
খুব ভালো লেগেছে।
অ্যাকচুয়ালি দর্শক কি বলবেন?
আজকে বলবো যে এইখানে সবাই ঠাকুর দেখতে আসুন, খুব ভালো প্যান্ডেল। হ্যাঁ।
তো দিদিভাই কিন্তু আপনাদেরকে কিন্তু রিকমেন্ড করছে, আপনারা আসুন এই জায়গাতে। অ্যাকচুয়ালি এই জায়গাতে কিন্তু অসাধারণ কিন্তু প্যান্ডেল হয়েছে। তো চলুন দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। কেমন লেগেছে মণ্ডপ ঠাকুর?
খুব ভালো।
দর্শক কি বলবেন?
হ্যাঁ।
দর্শক কি বলবেন? আসার জন্য আহ্বান জানাবেন?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, thank you. তো চলুন দিদিভাই, কেমন লেগেছে?
খুব ভালো, খুব ভালো।
Thank you. তো চলুন অনেক মানুষকে কিন্তু জিজ্ঞেস করছি, দিদিভাই কেমন লেগেছে মণ্ডপ ঠাকুর?
ভীষণ ভালো লেগেছে।
সবাই কিন্তু একের পর এক কিন্তু অনেক মানুষ কিন্তু জিজ্ঞাসা করছে তাদের আজকের এই মণ্ডপ কেমন লেগেছে। কাকু কিরকম লেগেছে?
অসাধারণ। দুবাইয়ে আগেও হয়েছে, কিন্তু পুরো দুবাইটাকে যে যেমন গয়নার একটা দিয়েছে, সোনার একটা যে দুবাই বিখ্যাত সোনা, সেটাও ফুটিয়ে উঠেছে।
আচ্ছা।
বিল্ডিং স্ট্রাকচার তো ফুটিয়ে উঠেছে।
আচ্ছা।
বুর্জ খালিফা যেমন দিয়েছে, বিভিন্ন রকম বিল্ডিং দিয়েছে, হোটেলের যে স্ট্রাকচারগুলো দিয়েছে।
আচ্ছা, দর্শক কি বলবেন?
অসাধারণ, এক নাম্বার।
তো আহ্বান জানাবেন তাদেরকে আসার জন্যে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা কাকু, আপনার নাম?
সুমন দাস মহাপাত্র।
আচ্ছা, thank you. আপনার নাম?
শ্রেয়া দাস মহন্ত।
আপনি কোথা থেকে এসেছেন?
খড়গপুর সুভাষপল্লী।
আচ্ছা, এখানকার মণ্ডপ ঠাকুর আপনার কিরকম লেগেছে?
ভীষণই ভালো, ভীষণ সুন্দর কারুকার্য, ভীষণ সুন্দর, ইউনিক।
আচ্ছা, একটা ইউনিক, মানে দুবাই এসেছেন তাই তো মনে হচ্ছে?
Kind of.
আচ্ছা আচ্ছা, তো দর্শকে কি বলবেন?
আপনারা ভিজিট করুন প্রেমবাজার তালবাগিচাতে, ডেফিনেটলি আসুন, ভালো লাগবে, ডেফিনেটলি ভালো লাগবে। Thank you so much.
আচ্ছা, Thank you দিদিভাই, আপনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আজকের দিনটা আপনার শুভ হোক।
হ্যাঁ, আপনারও।
একের পর এক কিন্তু এখানকার কিন্তু মানুষদেরকে কিন্তু জিজ্ঞাসা করছি তাদের এই মণ্ডপ এবং তাদের এই ঠাকুর প্যান্ডেল এবং তাদের এই ঠাকুর কিরকম লেগেছে। তো আপনারা কিন্তু ভিডিওতে কিন্তু দেখতেই পাচ্ছেন। তাহলে কেন বেশি দেরি করছেন, এখনই চলে আসুন এই মণ্ডপ আর এই ঠাকুর দর্শন করতে। আর হ্যাঁ, অবশ্যই মাথায় রাখবেন সকালবেলা আসবেন, কারণ এখানকার কিন্তু যানবাহনের খুব অসুবিধা রয়েছে। আপনারা যদি আসেন সকালবেলা অবশ্যই এসে ভিজিট করে যাবেন। খুব সুন্দর মণ্ডপ হয়েছে আর ঠাকুরও হয়েছে। তো চলুন দেখতে থাকুন। বোন, তুমি কোথায় থেকে এসছো?
আমি উড়িষ্যা, এখন খড়গপুরে মালঞ্চা রোড থেকে এসেছি। আর আমাদের রিয়েল বাড়ি হলো উড়িষ্যাতে। আর আমাকে এই প্যান্ডেলটা অনেক ভালো লেগেছে।
আচ্ছা, তোমার নাম কি?
অর্পিতা মহান্তা।
আচ্ছা, আপনার ঠাকুর মণ্ডপ কেমন লেগেছে?
খুব ভালো ভালো লেগেছে।
আচ্ছা, মণ্ডপ কি হয়েছে জানো?
কি?
এই এখানকার যে মণ্ডপটা হয়েছে, কোথাকার মণ্ডপ হয়েছে জানো?
হ্যাঁ।
কোথাকার?
হ্যাঁ, দুবাই।
দুবাই। তো তোমার দুবাইয়ের মণ্ডপটি দেখে কিরকম লেগেছে?
আমার দুবাইকে মণ্ডপকে দেখে খুব ভালো লেগেছে।
আচ্ছা, দর্শককে কি বলবেন, আসার জন্য আহ্বান জানাবেন?
হ্যাঁ।
তারা আসুক, তারা দেখুক এই মণ্ডপ এবং এই ঠাকুর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বোনের নাম?
আমার নাম আয়শা সাউ।
ঠিক আছে, তোমার নাম কি বোন?
বর্ষা সাউ।
তোমার কেমন লেগেছে মণ্ডপ ঠাকুর?
ভালো।
এখানকার কি মণ্ডপ হয়েছে তুমি জানো?
দুবাই।
দুবাই হয়েছে। তোমার তুমি এখন কি দুবাইয়ে চলে এসছো?
না,
দুবাই আসোনি? কোথায় এসেছো তুমি?
খড়গপুর।
খড়গপুরে। আচ্ছা আচ্ছা, তোমার পুজো সব পুজো ঘোরা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
ঘোরা হয়েছে? আচ্ছা আচ্ছা, তো ভালো থেকো তুমি, টাটা। তোমার পুজো আজকের দিনটা শুভ হোক। ফ্রেন্ড, তো আর একজন কাকুর সাথে কিন্তু দেখা হয়েছে, তো কাকুর কাছ থেকে কিন্তু আমরা রিভিউ নেবো তাদের এই মণ্ডপ তাদের কেমন লেগেছে। তো চলুন কাকুকে জিজ্ঞেস করবো। কাকু, আপনার নামটা?
আমার নাম বিশ্বনাথ চক্রবর্তী, আমি এই পাড়ারই ছেলে।
আচ্ছা
তো প্রথমে অ্যাকচুয়ালি অনেক বছর আগে এটা খুব লো বাজেটের পুজো হতো, কিন্তু এখন অবাক ব্যাপার যে বেশ কিছু বছর ধরে, প্রায় অন্ততপক্ষে 15-16 বছর ধরে পুরো খড়গপুর নয়, পুরো জেলার আকর্ষণ হয়ে গেছে না, পুরো বাংলার আকর্ষণ হয়ে গেছে প্রেমবাজার। বিভিন্ন প্রতিষ্ঠিত টিভি চ্যানেলগুলো কাভার করছে, আপনার মতো ছোটো ছোটো চ্যানেলগুলো কাভার করছে, এবং প্রত্যেক বছর একটা নতুন নতুন থিম তৈরি করে এরা। এবং শুধু মণ্ডপ সজ্জা নয়, প্রতিমা মানে নিষ্ঠা ভরে পুজো, ভোগ বিতরণ এবং বস্ত্র বিতরণ হয়, রক্তদান শিবির হয় মহালয়ের দিন প্রত্যেক বছর।
আচ্ছা আচ্ছা, এখানে এতগুলো কাজ হয়ে থাকে?
আর এতগুলো কাজ হয়ে থাকে। এবং নবমীর দিন তো মানে কি বলবো, মানে হাজার হাজারে মানুষ এখানে ভোগ প্রসাদ গ্রহণ করে।
আচ্ছা
হ্যাঁ, একটা বিরাট যাগযজ্ঞ মানে চলতে থাকে আমাদের। আর এমনিতে আমাদের এটা রেসিডেন্সিয়াল এলাকা প্রেমবাজারটা, মানে সারা বছর আমরা তাকিয়ে থাকি যে কবে এই জায়গাটা সচল হবে আর কি, খড়গপুরের বাকি জায়গার মতো 5-10 দিন।
আচ্ছা আচ্ছা, তো অনেক মানুষ কিন্তু এই জায়গাতে কিন্তু আজকে আসছে, কিন্তু অনেকটাই ভাইরাল হয়ে গেছে এই জায়গাটা।
হ্যাঁ,
তো অনেক মানুষের কাছে কিন্তু এই জায়গাটা কিন্তু পৌঁছাচ্ছে, তারা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসছে। কিন্তু আমি একটা আপনাকে কথা বলতে চাই, আপনাদের এখানকার যে প্রশাসন কিন্তু রয়েছেন, মানুষ কিন্তু যারা দূর দিয়ে আসছে তারা কিন্তু গাড়ি ফাড়ি এইসব কিছু পাচ্ছে না।
না ওটা তো কি করবেন, এটা জেলা প্রশাসনের নিয়ম, এটা তো সবকিছু।
তো একটু যদি বলতেন, তো সকালে তো তারা তো আসবেই, কিন্তু তারা তো রাত সন্ধ্যাবেলা এলে তাদের খুব প্রবলেম,
হ্যাঁ, না এটা একটা আমি নিজেও বঞ্চিত হচ্ছি, আমিও বাইরে তো খড়গপুরে যেতে পারছি না, কারণ আমারও হ্যাঁ একটু সমস্যা পড়, কিন্তু এটাও তো ঠিক কথা, দিন দিন জনসংখ্যা বাড়ছে এবং চারদিকে পুরো জেলার ভিড়টা হচ্ছে, এবং অন্যান্য অন্যান্য জেলার থেকেও আসছে, পাশেই ঝাড়গ্রাম জেলা, পূর্ব মেদিনীপুর, হ্যাঁ বাঁকুড়া, হ্যাঁ অন্য রাজ্য থেকেও, ঝাড়খণ্ড থেকেও আসছে, উড়িষ্যা থেকে আসছে।
তাদের অনেক প্রবলেমে তাদেরকে পড়তে হচ্ছে। হ্যাঁ, সব স্টেট থেকে আসছে মানুষ এখানে।
তো একটা,
এত এত ভাইরাল হয়েছে এই জায়গাটা, প্রেম বাজারটা মানুষের মুখে মুখে কিন্তু ছড়িয়ে গেছে। দুবাইয়ের একটি মণ্ডপ হয়েছে এই একটি জায়গা।
এবং এটা মজার ব্যাপার হচ্ছে যখন প্যান্ডেল শুরু হচ্ছে হবে, আজকে প্রায় 1-1.5 মাস আগের থেকে এটা বেশ ছড়িয়ে পড়েছে যে একটা কিছু ভালো কিছু হতে চলেছে। হ্যাঁ
তো আজকে শুধু আমি একটা রিকমেন্ড করব যে মানুষকে আপনারা আসুন অবশ্যই, কিন্তু দিনের বেলা আসুন, সন্ধ্যাবেলা এলে গাড়ি ফাড়ির খুব প্রবলেম।
হ্যাঁ, ওই লাইটিং থেকে বঞ্চিত হবেন এটাই আর কি।
আলোকসজ্জাটা দেখতে পাবেন না, ওটা ওই অন্যভাবে আর কি, ওই দুধের স্বাদ ঘোলে মেটানো বলে না, ওই অন্যান্য আপনাদের চ্যালেঞ্জ সাহায্য করবে আর কি।
দেখতে হবে সেরকমই।
আপনি যে কভার করবেন সেগুলোই দর্শকরা দেখবে, সেটা দেখেই আর কি, আর কি করা যাবে। আর কাছাকাছি যারা আছে বাইক টাইক করে, হ্যাঁ বয়স্ক মানুষদের সমস্যা, যারা ফোর হুইলার ছাড়া উঠতে পারছে না।
ঠাকুর নাম?
আমার নাম বিশ্বনাথ চক্রবর্তী, আমি পাড়ারই ছেলে, এখানেই থাকি আমি।
ঠিক আছে, thank you.
হ্যাঁ।
দেখতে এসেছেন দাদা?
আমি খড়গপুর থেকেই আসছি।
আচ্ছা, তো আপনি ঠাকুর মণ্ডপ দুটোই দেখলেন, আপনার ভালো লেগেছে?
খুব ভালো লেগেছে।
আচ্ছা, তো দর্শকে কি বলবেন?
দর্শককে বলবো প্রেমবাজারে দুর্দান্ত জিনিস তৈরি করেছে, একবার গিয়ে দেখে আসুন।
আচ্ছা আচ্ছা, দাদাভাইয়ের নাম?
Prashanta Mukherjee.
Thank you. Friend, এই মণ্ডপে এসে এই দুটি বোনের সাথে কিন্তু দেখা হয়েছে। তো দুটি বোনের নাম প্রথমে জিজ্ঞেস করবো। বোন, আপনার নাম?
পূজা।
বোন আপনার?
কৃষ্ণা।
তো বোন, আপনার এই মণ্ডপ এবং এখানকার ঠাকুর আপনার কিরকম লেগেছে?
খুবই ভালো লেগেছে, সুন্দর সাজানো পরিবেশ, সবই খুব সুন্দর, খুব সুন্দর লেগেছে।
আচ্ছা আচ্ছা, দর্শকে কি বলবেন? আমার
এখানে আসতে আসতে পূজাটা দর্শন করতে, প্যান্ডেল দর্শন করতে এখানে আসতে।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি এখানে খড়গপুরে, লোকাল আমি।
আচ্ছা আচ্ছা,
আর আমি গোপীবল্লভপুর থেকে এসেছি।
তাই আপনি তাহলে অনেকটা দূর দিয়ে এসেছেন।
আমি দূর থেকেই এসেছি।
আচ্ছা আচ্ছা, এখানে কি আসতে কোনো সমস্যা হয়েছে আপনার?
কোনো সমস্যা হয়নি, একটু ভিড় ভাট্টা তো পুজোর সময় হবেই, কিছু করার নেই, কিন্তু বাদে সব কিছুই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Thank you বোন, আপনাদের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো।
Thank.
এখানকার ঠাকুর মণ্ডপ কিরকম লেগেছে আপনার?
ভালো।
অ্যাকচুয়ালি এখানকার মণ্ডপ কি হয়েছে?
দুবাই।
দুবাই। আর ঠাকুরটা কিরকম লেগেছে?
ভালো।
আচ্ছা, আপনার নাম?
সুস্মিতা।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এখানে ডিভিসি।
আচ্ছা, বলছি দর্শকরা কিছু বলবেন আসার জন্য এই জায়গাতে?
হ্যাঁ, অবশ্যই আসুন সবাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
ছোট টেংরা, খড়গপুর।
আচ্ছা, মণ্ডপ ঠাকুর আপনার কিরকম লেগেছে?
ভালো, দারুণ,
একদম দারুণ দারুণ লেগেছে।
আচ্ছা, তো দর্শক কি বলবেন?
আর কি বলবো, বেশ খড়গপুরে আমরা আনন্দ দুর্গা পুজো, ব্যাস
আপনারা আসুন, আনন্দ উপভোগ করুন, তাই তো?
একদম।
একদম।
যদি একটু রিভিউ দিতেন এই মণ্ডপ ঠাকুর কিরকম লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে। আমরা খড়গপুরে, মেদিনীপুরে অনেকগুলো প্যান্ডেল দেখেছি, তার মধ্যে this is one of the best pandal.
আচ্ছা
খুব সুন্দর লেগেছে, ঠাকুর খুব সুন্দর, প্যান্ডেল খুব সুন্দর, পরিকাঠামো খুব সুন্দর।
আচ্ছা, দর্শক কি বলবেন?
সকলকে শুভ শারদীয়ার,
আচ্ছা
সকলকে শুভ শারদীয়া, সবাই ভালোভাবে পুজো কাটাবেন।
আচ্ছা, তো বোনের নাম?
আর শুভেচ্ছা।
আচ্ছা, কোথায় থেকে এসছেন?
খড়গপুর থেকেই।
আচ্ছা, thank you. কিরকম লেগেছে দাদা?
बहुत अच्छा लगा मेरे को।
ठाकुर देखा तो आपने, बहुत अच्छा लगा आपको?
हाँ, और खड़गपुर का बेस्ट लगा मेरे को ये।
तो आज मंडप?
मंडप भी बहुत अच्छा है।
अच्छा, और दादा आपका नाम क्या है?
पाहन।
अच्छा, कहाँ से आए आप?
गुड़गांव।
अच्छा, दर्शकों को क्या बोलूँ आपने आने के लिए,
आने के लिए क्या?
लेकिन ये मंडप देखने के लिए?
हाँ, सब।
দিদিভাই, যদি একটু বলতেন আপনার এই মণ্ডপ ঠাকুর কিরকম লেগেছে?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে। আমাদের এই পাশ মানে সামনেই বাড়ি, প্রত্যেক বছরই খুব সুন্দর করে, এবছর আরো সুন্দর করেছে, খুবই ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দিদিভাই আপনার নাম?
সোমা চক্রবর্তী।
আচ্ছা, খুব ভালো লাগলো দিদিভাই, আপনাদেরকে কিন্তু ফিডব্যাক দিলেন। আপনার পরিবার এসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাজবেন্ড, মেয়ে।
আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো লাগছে। আমিও অনেক দূর দিয়ে এসেছি দিদিভাই, তো খুবই ভালো লাগলো। চলুন দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত, সবার কাছ থেকে ফিডব্যাক নিচ্ছি। জিজ্ঞেস করো ভাই নাম?
मेरा नाम योगेश है।
आपका ये जगह पे पंडेल ठाकुर कैसे लगा आपको?
ये पंडाल बहुत ही अच्छा लगा है और ये मूर्ति भी बहुत अच्छा इधर का बना हुआ है। ये पूरा दुबई का थीम में जो बना है पंडाल बहुत ही अच्छा लगा। आप सब भी आ सकते हैं देखने से।
आप कहाँ से आए?
मैं खड़गपुर में ही रहता हूँ, जपाटापुर में।
आपको बहुत अच्छा लगा?
मेरे को बहुत अच्छा लगा। खड़गपुर का one of the best pandal है।
दुबई का आ गए?
पूरा दुबई का थीम में बना हुआ है। दुबई का जितना फेमस जगह है सबको मिला के बनाया गया है।
ये पूरा दुबई है ना?
हाँ, पूरा दुबई लग रहा है, पूरा दुबई का वाइब खड़गपुर में मिल रहा है।
ফ্রেন্ড, তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিনে টাটা, বাই বাই।